আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা ict তৃতীয় অধ্যায় দ্বিতীয় ক্লাসটি নিয়ে আসছি, সংখ্যা পদ্ধতি। গত ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতির প্রাথমিক ধারণাগুলো দেখেছিলাম। আজকে আমরা সংখ্যা পদ্ধতির একটি নতুন এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা নিয়ে আমরা আলোচনা করব, সংখ্যা পদ্ধতির রুপান্তর। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকে প্রথমে আমরা সংখ্যা পদ্ধতি রুপান্তর সম্পর্কে জানব। তার আগে গত ক্লাসে যে আমাদের পার্টগুলো হয়েছিল, মূল বেসিকগুলো, আর আশা করি এই ক্লাসটি দেখার আগে তোমরা অবশ্যই প্রথম যে আমাদের প্রথম ক্লাসটি অবশ্যই অবশ্যই দেখে নেবে। তোমরা সরাসরি ক্লাসে চলে যাই। সংখ্যা পদ্ধতির রুপান্তর আমরা গত ক্লাসে জেনেছি সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার, একটি হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার চার প্রকার ছিল। একটি ছিল বাইনারি, যার ব্যাচ ছিল 2, অক্টাল সংখ্যার ব্যাচ ছিল 4, দশমিক সংখ্যার ব্যাচ ছিল 10, অক্টাল সংখ্যার ব্যাচ ছিল 8, দশমিক সংখ্যার ব্যাচ ছিল 10 এবং হেক্সাডেসিমেলের ব্যাচ ছিল 16। তো আমাদের এই ব্যাচগুলো মনে রাখতে হবে, এমসিকিউ বলো। আর এই অধ্যায়ের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সংখ্যা পদ্ধতির রুপান্তর। এই রুপান্তর করতে গেলে আমাদের মাস্ট বি এই ব্যাচ জানতে হবে। তো রূপান্তর মাধ্যমে আমরা 12 ধরনের রূপান্তর পাই। 12 ধরনের মানে আমরা এই যে চারটা সংখ্যা, একটা থেকে বাকি তিনটা রূপান্তর, এইভাবে আমরা চারটা সংখ্যার মোট 12 প্রকার রূপান্তর পেয়ে থাকি। তো আজকে আমরা তিনটি রূপান্তর নিয়ে আলোচনা করব। তো একটা ব্যাপার হলো কি, তোমরা যদি টেকনিক্যালি পড়ো, টেকনিক্যালি অনেকজনে গোলায় ফেলে যে কী করতে হবে, ভাগ না গুণ, নাকি কোনটা তাকে নিতে হবে, কোনটার ব্যাচ ধরতে হবে, এই বিষয়গুলো অনেক গোলায় ফেলো। যার জন্য আমি মাত্র তিনটা টেকনিক শেখাবো। তিনটা টেকনিকের মধ্যে তিনটা টেকনিক শিখলে তোমরা সবগুলো রূপান্তর ইজিলি করতে পারবে। তো আজকে আমরা প্রথম ছয়টার একটা টেকনিক দেখাবো। দেখো, প্রথম এই যে তিনটা, এই তিনটার এই পাশে কি আছে? দশমিক। এই পাশে কি আছে? দশমিক। দশমিক থেকে আমরা নিয়েছি কোথায়? বাইনারিতে নিয়েছি, অক্টাল, হেক্সাডেসিমাল। তাহলে আমরা দেখো এই তিনটা থেকে এই তিনটা দিয়েছি। আবার এইখানে দেখো এই পাশে দশমিক সবগুলো বাম পাশে, আবার এইখানে দশমিক সবগুলো আবার ডান পাশে। তো এখানে একটা টেকনিক আছে। টেকনিক হলো তোমরা একটা কথা মনে রাখবা, কোনো সময় দশমিকের যে ব্যাচ এটা কোনো জায়গায় কাজে লাগবে না। কি বললাম? দশমিকের যে ব্যাচ কোনো জায়গায় কাজে লাগবে না। তুমি যখন দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেলে নিবে তখনও লাগবে না। আবার যখন তুমি বাইনারি হতে অক্টাল হতে হেক্সাডেসিমেল হতে দশমিকে নিবে তখনও আমাদের ডেসিমেলের যে ব্যাচ 10 তার কোনো কাজ লাগবে না। আজকে আমরা এই তিনটে শিখব, দশমিক থেকে বাইনারিতে, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল। তো এই তিনটা যদি আমরা নেই, তা আমাদের দেখতে হবে যে কোন সংখ্যায় নিচ্ছি, মানে আমরা কোন সংখ্যায় নিচ্ছি, দশমিক থেকে কোথায় নিচ্ছি, বাইনারিতে নিচ্ছি, দশমিক থেকে অক্টালে নিচ্ছি, দশমিক থেকে হেক্সাডেসিমেলে নিচ্ছি। তো যদি আমরা দশমিক থেকে অন্য তিনটা সংখ্যায় রূপান্তর করতে চাই, তাহলে আমরা যে সংখ্যাতে নিব, এই টেকনিকটা এখানে লিখে রাখি। দেখো, যে সংখ্যাতে নিব, সে সংখ্যার বেজ দ্বারা ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। এটা কি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যা, আমি ব্র্যাকেট লিখে দিলাম পূর্ণ সংখ্যা। আবার যদি ভগ্নাংশ হয়, ভগ্নাংশ হলে গুণ করতে হবে, ভগ্নাংশ হলে গুণ করতে হবে। তো আমরা এগুলা করলে দেখতে পারবা। তো আমরা প্রথমেই আজকে এই তিনটি শিখব, দশমিক থেকে বাইনারি, অক্টাল ও হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। প্রথমেই দেখো দশমিক হতে বাইনারি সংখ্যায় রূপান্তর। কি বললাম? দশমিক হতে বাইনারি সংখ্যায় রূপান্তর। দশমিক সংখ্যা কোনগুলা? এই যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা ব্যবহার করে, 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা ব্যবহার করে তুমি পৃথিবীর যে সংখ্যায় লিখো না কেন সবগুলোই আবার কি সংখ্যা? দশমিক সংখ্যা। তো মনে করো একটা দশমিক সংখ্যা আমরা লিখি, সাপোজ মনে করো 55। সাপোজ তুমি একটা 55 একটা সংখ্যা, একটা দশমিক সংখ্যা, এটাকে আমরা রূপান্তর করব বাইনারিতে। বাইনারিতে রূপান্তর করতে কি বললাম যে যেই সংখ্যাতে রূপান্তর, যেই সংখ্যাতে মানে কোন সংখ্যায় নিব আমরা, আমরা অবশ্যই বাইনারিতে নিব। তাহলে বাইনারি বেস দ্বারা 55 কি করতে হবে? ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ। কার বেস দ্বারা? বাইনারি বেস। তা বাইনারি বেস কত? 2। এখন আমরা ছোটো থেকে ভাগ শিখে আসছি, ভাগ ছোটো থেকে ভাগ করে আসছি। তো 55, এই যে 55, এটার মধ্যে 2 কতবার যায় তোমরা হিসাব করে দেখো কতবার যায়। আমরা যদি 55-র মধ্যে 2 দিয়ে ভাগ দিই তো কতবার যায়? 27 বার। কতবার? 27। যদি 27 বার যায় তাহলে দেখো 27 দুগুণে কত? 54। আমাদের অবশিষ্ট কত থাকে? বাকশেষ কত থাকে? 1। এই বাকশেষ যা থাকবে তা আমরা এখানে লিখব। বাকশেষ কত আছে? 1, 1 লিখলাম। এখন দেখো অবশ্যই 27 2-এর চাইতে বড়, যে পর্যন্ত বড় থাকবে সে পর্যন্ত ভাগ করে যেতে হবে। আবার আমরা আবার ভাগ করি। এখন দেখো 27 মধ্যে কতবার যায়? 13 বার, 13 দুগুণে 26। আবার কত থাকে দেখো 13 দুগুণে 26, 27 থেকে 26 গেলে 1 থাকে। আবার দেখো 13 বড়, আবার ভাগ করতে হবে। 13-র মধ্যে 2 কতবার যায়? 6 বার, 6 দুগুণে 12 থাকে 1। আবার যাবে কতবার? 3 বার, 3 দুগুণে 6 থাকবে 0। এইবার দেখো আমাদের ভাগশেষ কত? 0।
আবার কতবার যাবে? একবার, 3-এর মধ্যে 2 একবার যাবে, 2 একে 2, থাকবে হলো 1। এখন দেখো 1 বড় নাকি 2 বড়? অবশ্যই 2 বড়, তাহলে এটার মধ্যে আর যায় না। যদি না যায়, এইখানে মনে রাখবা সর্বশেষ যদি না যায় তাহলে কতবার অন্তত শূন্যবার যায়, তাহলে এখানে টেকনিক দুইটা, একটা হলো তুমি মনে করবা শূন্যবার যায়, তাহলে এই একটা চলে যাবে এখানে, আরেকটা হলো এইখানে সর্বশেষ যত মান, ছোটো মান আসার পরে সর্বশেষ যত মান থাকবে এই মানটা অটো এখানে চলে যাবে এবং এখানে শূন্য হয়ে যাবে। তো মানগুলো আমরা কোনো ভুল মানে কেউ ভুল করবা না, উপর থেকে সাজাবা না, সবসময় নিচের থেকে সাজাবা, এমনি তীর চিহ্নের মধ্যে উপর দিকে, উপর দিকে, নিচে হবে এম এস বি, উপরে এল এল এস বি, এটা হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট। তা আমি নিচের থেকে সাজাই, প্রথমে হলো 1, তারপরে হলো 1, তারপরে 0, তারপরে 1, তারপরে আবার 1, তারপরে আবার 1। আশা করি বুঝতে পারছো। এই যে আমাদের রূপান্তর হয়ে গেছে, দশমিক সংখ্যা থেকে আমাদের বাইনারি সংখ্যাতে রূপান্তর হয়ে গেছে। তো এটা কি সংখ্যার ক্ষেত্রে করলাম আমরা? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখন যদি ভগ্নাংশ সংখ্যা থাকে, ভগ্নাংশ যদি ভগ্নাংশ থাকে, মনে করো তুমি 55.30 পাইলা, এটারে বললো রূপান্তর করতে বাইনারি সংখ্যায়, কি বললো? বাইনারি সংখ্যায় রূপান্তর করতে। তো আমরা 55টা তো করলাম, এভাবেই করবা। তো আমরা এখন এই যে 0.30, 0.30 আমরা কি বলছিলাম দেখো, এখানে আমরা কি বলছিলাম, ভগ্নাংশ হলে কি করতে হবে? গুণ করতে হবে, আর যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে ভাগ করতে হবে। আমরা এখন গুণ করব। 0.30 কত দ্বারা গুণ করবো? আমরা বলছিলাম যে ব্যাস দ্বারা, ভাগও কিন্তু ব্যাস দ্বারা হবে, গুণও ব্যাস দ্বারা হবে। প্রথমে তুমি 2 দিয়ে গুণ করো, এখানে একটা টান দিবা, দেখো তুমি যদি 2 দিয়ে গুণ করো তাহলে কি হবে, 0.30-এর সাথে 2 গুণ করলে 0.60, 0.60। তো এইখানে আমাদের কত আসছে মান? 0, কারণ কোনো পূর্ণ সংখ্যা পায় নাই। আবার যদি তুমি 2 দিয়ে গুণ করো আবার কত আসবে? 120। এখন দেখো 1 হলো পূর্ণ সংখ্যা, আবার 20 হলো ভগ্নাংশ, 0.20। এখন কথা হলো দেখো এইখানে তুমি যখন একটা পূর্ণ সংখ্যা পাবা, মিনিমাম কমপক্ষে একটা পূর্ণ সংখ্যা পাবা, এই পর্যন্ত তোমার গুণ করে যাইতে হবে। এখন তুমি ইচ্ছা করলে আবার গুণ করতে পারো, গুণ করলে ফলাফল মতো আসবে, কিন্তু একটা, আমার কথা হলো একটা পূর্ণ সংখ্যা পাইলে তুমি স্টপ করে দিবা। উপর থেকে নিচে সাজাও, এখন দেখো উপর থেকে নিচে হবে, এখন উপর থেকে নিচে 0 1 0 1, বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এখন দেখো ফলাফলটা কিভাবে লিখবা। তাহলে আমরা 55 পাইলাম, 55 এর বাইনারি মান পেলাম এটা, আর 0.30 পাইলাম 0.01। এখন দেখো তাহলে মান আনসারটা কীভাবে লিখবো, এই যে 55 যেটা পাইলাম 1 1 0 1 1 1.01। এখন দেখো একটা বিষয় খেয়াল করবা, অনেকেই ভুলটা করে থাকে, আমরা কিন্তু গুণ করলে আরো করে যেতে পারবো, এমনকি এটা যে পর্যন্ত করতে থাকবো আসতে থাকবে, একটা মান আসতেই থাকবে। এই জন্য আমরা আর না করে এইখানে ডট ডট দিয়ে দিব, ডট ডট দিয়ে দিব, তার মানে কি এখানে আরও আছে, এরপরে আরও আছে। তো আশা করি বুঝতে পারছো। আমরা যদি দশমিক দশমিক থেকে বাইনারিতে নিতে চাই, যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে ভাগ করতে হবে এবং ভগ্ন সংখ্যা হলে গুণ করতে হবে এবং আলাদা করে দেখাতে হবে। পূর্ণ সংখ্যাটা এভাবে আলাদা করে, যেটা পূর্ণ সংখ্যা এটা এভাবে আলাদা করে দেখাতে হবে, আর যেটা ভগ্নাংশ সেটা এইভাবে দেখাতে হবে। আশা করি বুঝতে পারছো। আমরা এতক্ষণ দেখলাম দশমিক হতে বাইনারি সংখ্যা, এখন আমরা দেখবো দশমিক হতে অক্টাল সংখ্যা। সেম কথা, যদি পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ব্যাস দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। এখন মনে করো আমরা জানি 8 আর 9-এর অস্তিত্ব নেই, 8 আর 9 ছাড়া যে কোনো সংখ্যা লিখলে এটা অক্টাল সংখ্যা হবে। আমরা সাপোজ মনে করো লিখলাম, ধরো আমরা 75 লিখলাম, কত লিখলাম 75। তাহলে আমরা 75 দশমিক মনে একবারই দেখাই, 75 দশমিক মনে করো 10 লিখলাম, 75.10, এটা একটা মনে করি দশমিক সংখ্যা, তো এটা রূপান্তর করব অক্টাল সংখ্যায়। তাহলে প্রথমে হলে 75 করতে হবে, 75 একটা দশমিক সংখ্যা, এটাকে অক্টাল নিতে হলে অক্টাল ব্যাস দ্বারা ভাগ করতে হবে। অক্টাল ব্যাস হলো 8। এখন দেখো 8 75-এর মধ্যে কতবার যায়, আমরা আটের নামাতা সবাই জানি, আমরা বলতে থাকবো। তো আমরা দেখো যদি 75-এর মধ্যে 8 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত আসে, 8 নং 72, আবার 8 দশে 80। যদি আমরা 10 বার নেই তাহলে কি হয়ে যায়, বড় হয়ে যায়, 75 যাতে বড় হয়ে যায়। আবার যদি 7 বার নেই তাহলে বেশি ছোটো হয়ে যায়, বা 8 বার ছোটো হয়ে যায়। তাহলে আমরা কতবার নিব, 9 বার। কতবার নিব, 9 বার। 9 বার যদি নেই 8 নং 72, কতবার গেছে আমাদের, 9 বার। আচ্ছা 8 নং 72, তো 75 থেকে 72 বাদ দিলে থাকবে হলো 3। এখন দেখো 9 বড়, তাহলে 9-এর মধ্যে 8 অবশ্যই যাবে, তো কতবার যাবে আবার একবার, 8 একে 8, থাকবে হলো 1। এখন দেখো আমাদের কিন্তু আর এখন কিন্তু আর যায় না, না গেলে কত বার যায়? 0 বার। এই 1 চলে আসবে এখানে। আমরা নিচে থেকে সাজাই, নিচে থেকে সাজাই 1 1 3, 1 1 3। এটা কি সংখ্যা? অক্টাল সংখ্যা। এখন আমরা পূর্ণ সংখ্যা করলাম, এখন আমাদের বাকি আছে কি? ভগ্নাংশ সংখ্যাটা। ভগ্নাংশ কত ছিল? 0.10। তাহলে আমরা 0.10 একটা টান দিই এখানে। প্রথমে কার দ্বারা গুণ করব? ব্যাস দ্বারা। তা ব্যাচ অক্টালে ব্যাচ হলো 8। আমরা যদি গুণ করি 8-এর সাথে 10 গুণ করলে 80, 80। এখন দেখো এই 80 কিসের? এখন কিন্তু দশমিক, সে পূর্ণ সংখ্যা পায় নাই। আবার যদি তুমি 8 দিয়ে গুণ করো, এখন দেখো গুণ করো তাহলে কত হয়? 8 8 64, 640। তাহলে 6 এখানে আর এখানে হবে 40, 0.40। আবারও দেখো তুমি যদি আবার গুণ করো আবার আসতেই থাকবে, আসতেই থাকবে। তো আমরা কি বলছিলাম, যখন একবার পাবো, একটা পূর্ণ সংখ্যা পাবো, সেখানে আমরা স্টপ করে দিব 0.6, 0.6 ডট ডট ডট, তার মানে কি আরও আছে, এটা চলতে থাকবে। তো আমরা যদি আনসারটা এইভাবে লিখি 75.10 সমান 113.06 অক্টাল সংখ্যায়। আশা করি বুঝতে পারছো। আমরা পরবর্তীতে দশমিক হতে হেক্সাডেসিমেলে যাই। আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার পূর্বে আমরা প্রথম ক্লাসে দেখে আসছিলাম, একটা মান লিখে দিয়েছিলাম যে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা এ সমান জানি 10, বি 12, সি এ বি 11, সি 12, ডি 13, ই 14, এফ সমান 15। তো আমাদের এটা এখন লাগবে। দেখো এখন দেখো আমরা বলছিলাম দশমিক যে কোনো সংখ্যায় যদি যেতে চাই, যেই সংখ্যায় যাবো সেই সংখ্যার ব্যাস দ্বারা ভাগ করতে হবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আর যদি ভগ্নাংশ থেকে ব্যাস দ্বারা গুণ করতে হবে। তো আমরা একটা সংখ্যা লিখি, 16, যাটা 16 দ্বারা ভাগ করব এবং গুণ করব হলো ভগ্নাংশ সংখ্যা হলে। তো আমরা একটা হেক্সাডেসিমাল সংখ্যা লিখি, মনে করো 33 দশমিক ধরো 7, 33.7, এটাকে আমরা নিব হেক্সাডেসিমেল সংখ্যায়। কি সংখ্যা নিব? হেক্সাডেসিমেল। তাহলে আমরা দেখো প্রথমে 33, এটা হলো পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যাটা আমরা লিখি এখানে। আচ্ছা, পূর্ণ সংখ্যাটা লিখলাম। পূর্ণ সংখ্যা কী হবে? 16 দ্বারা ভাগ। তো 16 দ্বারা ভাগ হয়ে কতবার যাবে? দুইবার, থাকবে হলো 1। আবার যায় না, একবারও যায় না, তার মানে শূন্যবার, এখানে থাকবে হলো 2। তো আমরা এদিক থেকে সাজাই 2 1, আনসার হলো 2 1 হেক্সাডেসিমেলে। আবার দশমিক সংখ্যা আবার কত আছে? 7.7। এটা আমরা কী দ্বারা গুণ করবো? 16 দ্বারা। আমরা আরেকটু বড় সংখ্যা দেখাই, মনে করো 17, 17। এখন 17 আমরা কী করব? 16 দ্বারা গুণ করব।
তো যদি আমরা 16 ইন্টু 17 দিই তাহলে আমাদের আসে 272, 272। তো 272 পয়েন্ট পূর্ণ সংখ্যা 2 এবং পয়েন্ট 72, তাহলে আমরা এখানে লিখি পয়েন্ট 72। তো এটাকে যদি আমি বলছি একবার পূর্ণ সংখ্যা পাইলেই এখানে স্টপ করে দিতে হবে। তো আমরা 2 পাইলাম, এখানে কত পাইলাম দশমিকের 2, বাকি চলতেই থাকবে, এভাবে চলতেই থাকবে। তো আমরা একসাথে যদি সমাধানটা লিখি, দেখো এখানে দেখো 33.17, এটাকে যদি আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় নিই তাহলে আসে 21.2 ডট দিয়ে দিবা 16। আশা করি বুঝতে পারছো। তো এভাবেই নিতে হবে। তো আমরা করতে করতে শিখে যাবো। মনে করো সাপোজ কোনো সময় যদি এখানে একটা বড় সংখ্যা আসে 10 আসলো, এখানে 10 আসলো, তো 10-এর জায়গায় তোমার লিখতে হবে, এখানে যদি 10 আসে তাহলে তোমার লিখতে হবে এ, এখানে যদি 15 আসে লিখতে হবে এফ। তো এভাবে তোমরা করতে করতে শিখে যাবে। আশা করি এতক্ষণ যে তিনটা দেখালাম আশা করি বুঝতে পারছো। প্রথমে হলো দশমিক হতে বাইনারি, দশমিক হতে অক্টাল, দশমিক হতে হেক্সাডেসিমেল। আমরা এই তিনটি আজকে শিখলাম। যদি আমরা দশমিক থেকে যে কোনো সংখ্যা নিতে চাই আমরা ব্যাস দ্বারা ভাগ করবো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর যদি সেই সংখ্যাটি ভগ্নাংশ হয়, ভগ্নাংশ অপূর্ণ সংখ্যা হয়, তাহলে আমরা কী করব, ব্যাস দ্বারা গুণ করব। তো আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে তোমাদের আরও তিনটি পদ্ধতিতে রূপান্তর শেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকবে, আমাদের ক্লাসটি বেশি বেশি শেয়ার করে দিবে এবং তোমাদের বন্ধুদের আমাদের ক্লাসটি লিঙ্কটি দিয়ে দিবে এবং শেয়ার করে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।